নমস্কার, এমটেক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনাদেরকে কত মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরি কাজ শুরু করে ফেলতে হবে এবং কতটা বাড়ি তৈরি করতে হবে সেই বিষয়ে কিন্তু টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত উপভোক্তারা বাড়ি তৈরির টাকা পাচ্ছেন, আপনাদেরকে সম্পূর্ণ বাড়ি তৈরি করতে কত মাস সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেটাও কিন্তু নবান্নের তরফে প্রকাশিত হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার বাড়ি পাচ্ছেন, আপনাদেরকে নবান্নের তরফে পঞ্চায়েত দপ্তরের তরফে আপনাদেরকে একটি লোগো দেওয়া হবে, সেই লোগো আপনাদের বাড়িতে লাগাতে হবে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি সেই বিষয়ে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব। কিন্তু তার আগে যারা এমটেক ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট Bangla awaas yojana সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে শেয়ার করে, আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ইনফরমেশন দিই। প্রথমত নবান্নের তরফে একটা এসওপি প্রকাশ করা হয়েছে, যে এসওপিতে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে যেহেতু বাংলা আবাসের টাকা রাজ্য সরকার দিচ্ছে, এখানে কেন্দ্রের কোনো টাকা নেই, সেই কারণে যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে 6 মাসের মধ্যে সেই টাকা দিয়ে ভিতর থেকে লিংটন পর্যন্ত আপনাদেরকে বাড়ি তৈরি কাজ করে ফেলতে হবে। এবং তারপরে বিডিওর তরফে আপনার বাড়ি পুনরায় সার্ভে হবে এবং সার্ভে করে দেখে নেওয়া হবে আপনি সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করেছেন কিনা, সেই টাকা বাড়ির কাজে লাগিয়েছেন কিনা, সেটা একবার দেখে নেওয়া হবে। এবং সেটা যদি আপনি করেন, অতএব বাংলার বাড়ি প্রকল্পের প্রথম টাকা পেয়ে আপনি যদি সৎভাবে ব্যবহার করে থাকেন, বাড়ি তৈরি কাজে সেই টাকা যদি ব্যবহার করে থাকেন বা সেই টাকা বাড়ি তৈরি কাজে ব্যবহার করেছেন কিনা, সেটা কিন্তু বিডিও এবং পঞ্চায়েত দপ্তরের তরফে কিন্তু ভেরিফিকেশন হবে, সার্ভে হবে, সেটা দেখে নেওয়া হবে। এবং আপনি যদি সেই টাকা প্রথম কিস্তির টাকা বাড়ি তৈরি কাজে ব্যবহার করেন, সেই টাকা আপনি 6 মাসের মধ্যে আপনাকে বাড়ি তৈরির ভিত থেকে লিংটন পর্যন্ত আপনাকে সেই বাড়ির কাজ করে ফেলতে হবে। এবং তারপরে আপনাকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং এই এসওপিতে পরিষ্কার করে উল্লেখ রয়েছে যে আপনি সম্পূর্ণ বাড়িটা 1 বছরের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। অতএব আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে 6 মাসের মধ্যে আপনি কমপ্লিট করবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে বাকি 6 মাসের মধ্যে আপনার বাড়ি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। এবং সেই কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে একটি সরকারি লোগো দেওয়া হবে, যেটা রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের লোগো দেওয়া হবে এবং সেই লোগোটা আপনার বাড়ির দেওয়ালে সেই লোগোটা আটকে রাখতে হবে। এরকম একটি ব্যবস্থা উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকার তরফে। এই মুহূর্তে বাংলা আবাস যোজনার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি, যে লোগো আপনাদের সবার প্রত্যেকের বাড়িতেই বাংলা আবাস যোজনার লোগো আপনাদেরকে দেওয়া হবে এবং যারা যে সমস্ত উপভোক্তারা বাংলা বাড়ি প্রকল্পের টাকা নিয়ে বাড়ি করবেন, আপনাদেরকে রাজ্য সরকারের বাংলা বাড়ি প্রকল্পের লোগো আপনারা যে বাড়ি বানিয়েছেন সেই বাড়ির দেওয়ালে আপনাদেরকে সেই লোগো লাগাতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে। বাংলা আবাস যোজনার সবথেকে বড় আপডেট এই মুহূর্তে রয়েছে। অতএব যারা এমটেক ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রতিনিয়ত বাংলা আবাস যোজনার সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।